بسم الله الرحمن الرحيم.
পেশাবের পরে পেশাবের ফোঁটা বন্ধ হওয়ার জন্য সামান্য হাঁটাচলা করা বেদাত বলেছেন একজন ভাই, তার কথা সঠিক কিনা? নামাজে টাকনুর নিচে পায়জামা থাকলে নামাজ হবে কিনা? বিবাহের আট মাস পর বাচ্চা হলে তা স্বামীর সন্তান বলে গণ্য হবে কিনা? পীরকে সম্মান সূচক সিজদা প্রদান করা যাবে কিনা? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। যে আমাদের কাছে যে প্রশ্নগুলি এসেছে, প্রথম প্রশ্ন, পেশাবের পরে পেশাবের ফোঁটা বন্ধ হওয়ার জন্য সামান্য হাঁটাচলা করা বেদাত বলেছেন একজন ভাই, তার কথা সঠিক কিনা? জি, পেশাবের পরে বিশেষত পুরুষ লোকেরা যখন পেশাব করে ওঠেন, তো পেশাব করে ওঠার পরে পেশাবের ফোঁটা বন্ধ হওয়ার জন্য অনেক সময় দেখা যায় একটু হাঁটাচলা করেন, সামান্য হাঁটাচলা বা উঠা বসা করে থাকেন। শরিয়াতে এর অনুমতি আছে কিনা? জি, শরিয়াতে এটার অনুমতি রয়েছে। এক ভাই বেদাত বলেছেন, জি এটা বেদাত নয়, তিনি ভুল বলেছেন, তিনি সঠিক বলেননি। তবে অবশ্যই এ ব্যাপারে খেয়াল রাখতে হবে যে পেশাবের ফোঁটা বন্ধ হওয়ার জন্য টিস্যু করা অবস্থায় যে হাঁটা চলা বা উঠা বসা করা হয়, এটা পর্দার অন্তরালে হতে হবে, অর্থাৎ টয়লেটের ভিতর হতে পারে বা এমন জায়গা যেখানে অন্য লোক দেখতে পারে না। তবে এমনটা করা কোনোভাবেই উচিত হবে না যে পেশাব করে ফোঁটা বন্ধ হওয়ার জন্য টিস্যু হাতে নিয়ে হাঁটতে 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 দীর্ঘ রাস্তা অতিক্রম করা, চল্লিশ কদম ষাট কদম অতিক্রম করা, এটা অবশ্যই উচিত নয়। তো কাজেই যিনি বেদাত বলেছেন তিনি ভুল বলেছেন। সুতরাং পেশাব বন্ধ হওয়ার জন্য নিশ্চিত করার জন্য সামান্য হাঁটাচলা করা, এটার অনুমতি রয়েছে শরীয়তে। জি, পরবর্তী প্রশ্ন, নামাজে দাঁড়ালে দুই পায়ের মাঝে কতটুকু পরিমাণ ফাঁকা রাখা সুন্নাত? জি, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন যে আমরা যখন নামাজের কাতার সোজা করে থাকি বা নামাজে দাঁড়িয়ে থাকি তখন আমাদের দুই পায়ের মাঝখানে কতটুকু পরিমাণ জায়গা ফাঁকা রাখা সুন্নাত? জি, এটা চার আঙ্গুল থেকে এক বিঘত পরিমাণ জায়গা ফাঁকা রাখা সুন্নাত। তবে এটা সাধারণত মানুষের প্রয়োজন অনুপাতে হয়ে থাকে, যাদের স্বাস্থ্য শরীর ভালো, অর্থাৎ কি বলে মোটা তাজা মানুষগুলো একটু বেশি জায়গা নিয়ে থাকেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই এটা খেয়াল করতে হবে যে আমি নামাজে দাঁড়ানোর কারণে আমার পা অন্য আরেকজনের পায়ের উপর উঠে না যায়, অর্থাৎ পার্শ্ববর্তী ভাই যিনি নামাজে দাঁড়াবেন তার পায়ের উপর পা উঠে না যায়, সেদিকে সতর্ক থাকতে হবে। তো চার আঙ্গুল থেকে এক বিঘত পরিমাণ ফাঁকা রাখা সুন্নাত, তবে প্রয়োজন অনুপাতে এটা কম বা বেশি হতে পারে।
জি, পরবর্তী প্রশ্ন, নামাজে টাকনুর নিচে পায়জামা থাকলে নামাজ হবে কিনা? জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে অনেক সময় অনেক ভাইয়েরা, বিশেষত স্কুল কলেজের ভাইয়েরা যারা প্যান্ট বা সালোয়ার ব্যবহার করে থাকেন, পায়জামা পরে থাকেন, তো টাকনুর নিচেই পরিধান করে থাকেন। তো এক্ষেত্রে টাকনুর নিচেই কাপড় পরিধান করা এবং নামাজের মধ্যে সেটা পরিধান করলে নামাজ হবে কিনা? জি, প্রথমত নামাজের মধ্যে যদি কারোর পায়জামা বা লুঙ্গি বা জামা টাকনুর নিচেই চলে যায় তাহলে সেটা তো অবশ্যই গুনাহের কাজ, তবে নামাজ হয়ে যাবে, এক্ষেত্রে নামাজের সমস্যা হবে না। তবে এটা অত্যন্ত গুনাহের কাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি লুঙ্গি, পায়জামা বা শেরওয়ানি ইত্যাদি জামা আর টাকনুর নিচে অহংকার বশত পরিধান করে থাকেন তো কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে দৃষ্টিপাত করবেন না। এছাড়া অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে টাকনু বা টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গির যে অংশ থাকবে তা জাহান্নামে যাবে। কাজেই এ জাতীয় মারাত্মক গুনাহ থেকে অবশ্যই বিরত থাকতে হবে, এটা গুনাহে কাবীরা বলে বিবেচিত হবে। সুতরাং পায়জামা, লুঙ্গি টাকনুর নিচে পড়া থেকে আমরা অবশ্যই বিরত থাকব। জি, পরবর্তী প্রশ্ন, বিবাহের আট মাস পর বাচ্চা হলে তা স্বামীর সন্তান বলে গণ্য হবে কিনা? জি, বিবাহের আট মাস পরে যদি সন্তান প্রসব করে তা অবশ্যই এ সন্তান যার সাথে বিবাহ হয়েছে অর্থাৎ স্বামীর সন্তান বলে বিবেচিত হবে। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সাধারণত যদি ছয় মাস পরেই সন্তান প্রসব করে থাকেন তাহলে উক্ত সন্তান স্বামীর বলেই বিবেচিত হয়ে থাকেন। তো কাজেই এক্ষেত্রে সন্দেহ করার কোনো অবকাশ নেই। আট মাস পরে, ছয় মাস পরে বাচ্চা হলে বা সাত মাস পরে, আট মাস হলে পরে বাচ্চা হলে সেক্ষেত্রে সন্দেহের কোনো অবকাশ নেই, অবশ্যই সেটা স্বামীর বৈধ সন্তান হিসেবেই গণ্য হবে। জি, পরবর্তী প্রশ্ন, পীরকে সম্মানসূচক সিজদা প্রদান করা যাবে কিনা? জি, পীরকে সিজদা করা যাবে কিনা সম্মানসূচক তাজিমি সিজদা? জি না, কোনোভাবেই তাজিমি সিজদা হোক, বাস্তবিক সিজদা হোক, কোনো সিজদায় পীরকে করা যাবে না। সিজদা আল্লাহ ব্যতীত অন্য কাউকে করলে সেটা শিরিক বলে বিবেচিত হবে। সুতরাং পীর, গাউস, কুতুব, আবদাল বা মাজারে গিয়ে নেতা, লিডার ইত্যাদি ইত্যাদি কাউকে সিজদা করা যাবে না। আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করলে সেটা শিরিক বলে বিবেচিত হবে। সুতরাং সিজদা করা থেকে, পীরকে সিজদা করা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে।